জেলা পুলিশ প্রশাসনের দেওয়া মোবাইল নম্বরে আসা গোপন সূত্র ধরে জেলা জুড়ে উদ্ধার হচ্ছে প্রচুর বোমা। শামশেরগঞ্জের পূর্ব দেবীদাসপুর আমবাগান ও হাসুপুর ফিডার ক্যানেল সংলগ্ন এলাকা, এই পৃথক দুই জায়গা থেকে প্রায় 25টি বোমা উদ্ধার করে পুলিশ। অন্যদিকে লালগোলা পৃথক তিন জায়গা থেকে মোট 56টি বোমা এবং রানীতলা থেকে 30টি বোমা উদ্ধার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
জেলা পুলিশ প্রশাসনের দেওয়া মোবাইল নম্বরে আসা গোপন সূত্র ধরে জেলা জুড়ে উদ্ধার হচ্ছে প্রচুর বোমা। শামশেরগঞ্জের পূর্ব দেবীদাসপুর আমবাগান ও হাসুপুর ফিডার ক্যানেল সংলগ্ন এলাকা, এই দুই পৃথক জায়গা থেকে প্রায় 25টি বোমা উদ্ধার করে পুলিশ। অন্যদিকে লালগোলার পৃথক তিন জায়গা নসিপুর, ময়া, মানিকচক এলাকায় তল্লাশি চালিয়ে মোট 56টি সকেট বোমা ও সুতলি বোমা উদ্ধার করেছে পুলিশ।
জিনিস যেহেতু চোখেই দেখিনি, তো ভয় তো অবশ্যই লাগবে। মাঠঘাটে এসব ব্যাপার অনেক, এখন ফসল টসল উঠাচ্ছে, এখন মানুষ তো আতঙ্কেই আছে। এসব জিনিস হঠাৎ করে এখন এইসব জায়গায় মাঠে ঘাটে।
রানীতলা থানার হোসনাবাদ এলাকায় ও সোনাডাঙ্গা পালাসি এলাকায় অভিযান চালিয়ে তিন ব্যাগ ভর্তি 30টি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। পরে বোম স্কোয়াড টিম এসে এই সমস্ত বোমাগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা এই সমস্ত জায়গায় বোমা মজুত করে রেখেছিল, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে police.
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা: প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।